আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এইমাত্র সংযুক্ত হয়েছেন এবং যারা পরবর্তীতে দেখবেন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আসলে সমাজ হিসাবে কোন দিকে যাচ্ছি, সামাজিক মূল্যবোধ ক্রমাগতভাবে হারিয়ে যাচ্ছে, এর কারণ কি আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা এই সমাজে আছি, একদিন আমরা থাকবো না, আমাদের পূর্বসূরীরাও চলে গিয়েছেন, আমাদের উত্তরসূরিরা থাকবে, কিন্তু আমাদের আমরা যাদের উত্তরসূরি তারা কিন্তু আমাদের জন্য একটা ভালো সমাজ রেখে গিয়েছিলেন। আমি এর আগেও অনেকবার বলেছি যে তখন হয়তো এত বড় বড় দালান কোঠা ছিল না, এত গাড়ি ঘোড়া ছিল না, জীবন এত আধুনিক ছিল না, কিন্তু প্রাণ ছিল, প্রাণের রস ছিল, মানুষের মধ্যে আনন্দে উচ্ছ্বাস, আনন্দ ছিল, উচ্ছ্বাস ছিল, ভরপুর ছিল মানুষের মন, মানুষের হৃদয়। মানুষ বিগলিত হতো অন্যের কষ্টে, অন্যের খুশিতে নিজে আহ্লাদিত হতো। এখন কিন্তু অন্যের খুশিতেও মানুষ আহ্লাদিত তো হয়ই না এবং অন্যের ব্যথায় ব্যথিত হয় না। এটা খুব ভালো লক্ষণ নয়, এটা আমাদের সমাজের জন্য, দেশের জন্য একেবারেই খারাপ লক্ষণ। মানুষ সামাজিক জীব, মানুষ একাকী বাস করতে পারে না, মানুষের একার পক্ষে বসবাস করা সম্ভব নয়। তাকে প্রতিনিয়তই নিজের বাইরে অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করতে হয়, অন্যের উপরে, অন্যকেও তেমনি আপনার উপর নির্ভর করতে হয়। এই যে নির্ভরশীলতা, এই নির্ভরশীলতা ক্রমাগতভাবে বাড়ছে। সেখানে যদি আমরা একেবারে হৃদয়হীন হয়ে যাই, আমরা যদি সব কিছু ভুলে আবেগ বিবেক সব কিছু বিসর্জন দিয়ে বসি, তাহলে আমরা যারা বয়স্ক তারা হয়তো আর কিছুদিন পৃথিবীতে থাকবার পর চলে যাব, কিন্তু আমাদের যারা উত্তরসূরি তারা তো থাকবেন। তাদের জন্য তো একটা ভালো জায়গা রেখে যেতে হবে, ভালো সমাজ রেখে যেতে হবে, যা আমাদের পূর্বসূরীরা আমাদের জন্য রেখে গিয়েছিলেন। আমরা অনেক বড় বড় অট্টালিকা রেখে গেলাম, অনেক সুন্দর রাস্তাঘাট রেখে গেলাম, যাতায়াত ব্যবস্থা ভালো রেখে গেলাম, এটাই কিন্তু যথেষ্ট নয়। মূল্যবোধ জরুরি, ধর্মীয় মূল্যবোধ জরুরি, সামাজিক মূল্যবোধ জরুরি, পারিবারিক মূল্যবোধ জরুরি। এটা একজন মানুষকে সুস্থ থাকবার জন্য, সমাজকে সুস্থ রাখবার জন্য নিয়ামক হিসাবে কাজ করে। কাজেই সবাই সবার ক্ষেত্রে সবার জায়গায় নিজেদেরকে এবং নিজেদের পরিবারের সকলের মধ্যে এই মূল্যবোধগুলো তৈরি করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আমাদের উত্তরসূরিরা এটা লালন করে তাদের উত্তরসূরিদের মধ্যে এটি ছড়িয়ে দিতে পারে। এছাড়া সমাজ কিন্তু ক্রমাগতভাবে যান্ত্রিক হয়ে যাবে। যান্ত্রিক সমাজ কিন্তু মোটেই ভালো লক্ষণ নয়। অন্তত আমাদের মতো দেশে আমরা যারা একেবারে হরিহর আত্মা হিসাবে বাঙালির একটি নাম আছে, সেই জায়গায় আমরা যান্ত্রিক হলেও পুরোপুরি যান্ত্রিক হতে পারবো না। সেখানে যদি বিবেক আবেগ সব ঝেড়ে ফেলে দিই, সেটা আমাদের কারোর জন্যই সুস্থতার জন্য, বেঁচে থাকবার জন্য মঙ্গলজন হবে না। ব্যাপারটি আসুন সবাই ভালোভাবে ভেবে দেখি এবং সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে আমাদের সন্তানদের সেভাবে তৈরি করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আজীবন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।